ইতিহাস গড়ে বিশ্বকাপের Brazil, আরও যাদের জায়গা নিশ্চিত। চলুন দেরি না করে বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। 2026 বিশ্বকাপে জায়গা পাওয়া নিয়ে অনিশ্চয়তা ছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil এর। শীর্ষ তিনে থাকা নিয়েই বরং তাদের পেন্ডুলামের মতো দুলতে হয়েছে। এমন তো অবস্থায় Brazil এর ইতিহাসে প্রথম কোনো বিদেশি কোচ হিসেবে পূর্ণ মেয়াদে কোচিংয়ের দায়িত্ব নেন কার্লো আনচেলত্তি। তার অধীনে প্রথম জয় দিয়ে বিশ্বকাপের টিকিট কেটেছে Brazil. রিয়াল মাদ্রিদের সদ্য সাবেক এই কোচের অধীনে প্রথম ম্যাচ খেলেছিল সেলেসাওরা। ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের সেই ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছিল। আনচেলত্তি যে রাতারাতি একটি দল বদলে ফেলতে পারবেন না এমন বাস্তবতা জানাই ছিল। তবুও কিছুটা হতাশাও ঝরেছে Brazil সমর্থকদের কণ্ঠে। এরপর সেলেসাওরা বাছাইয়ের আরেক ম্যাচে খেলতে নামে প্যারাগুয়ের বিপক্ষে, যা ছিল ঘরের মাঠেই আনচেলত্তির প্রথম ম্যাচ। এমনকি জন্মদিন হওয়ায় ম্যাচটি এই কিংবদন্তির কোচের জন্য ছিল বিশেষ। আনচেলত্তির বিশেষ দিনটি জয় উপহার দিয়ে রাঙিয়েছেন ভিনিসিয়াস ও রাফিনিয়ারা। ভিনির একমাত্র গোলের সুবাদে Brazil এবারের ফিফা উইন্ডো শেষ করল প্যারাগুয়ের বিপক্ষে 1-0 গোলের জয় দিয়ে। 2026 বিশ্বকাপের আসর বসবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়, যা হবে বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ দলের অংশগ্রহণ। ফুটবলের অভিজাত এই আসরে খেলবে 48টি দল। 1998 সাল থেকে 2022 বিশ্বকাপ পর্যন্ত অংশ নিয়ে আসছিল 32টি দেশ, যাকে ফিফা আগামী বিশ্বকাপ থেকে আরও বর্ধিত আকারে রূপ দিচ্ছে, যেখানে সর্বোচ্চ 16 দেশের স্লট পেয়েছে উয়েফা ইউরোপিয়ান অঞ্চল। এছাড়া আফ্রিকা ও এশিয়া থেকে 8টি করে, দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকা থেকে 6টি করে এবং ওশেনিয়ার একটি দেশের জন্য স্লট রাখা হয়েছে। বাকি দুটি দেশ বিশ্বকাপে উঠবে প্লে অফ খেলে।